আজ আমাদের আলোচনার বিষয় ইতিহাসের উত্তরাধিকার এবং ফজলুল হক। সময়কালটা 1947-এর ডিসেম্বর মাস। মাত্র মাস চারেক আগে ভারত ভাগ এবং নতুন রাষ্ট্র পাকিস্তান জন্মলাভ করেছে। মোহাম্মদ আলী জিন্না ক্ষমতা লাভের পর প্রথম পূর্ব পাকিস্তান সফরে এসেছেন। এক সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে উপস্থিত ছাত্রছাত্রী এবং অধ্যাপকদের কাছে চোস্ত ইংরেজিতে ভাষণ দিচ্ছিলেন। একটা সময় তিনি স্পষ্ট উচ্চারণে জানিয়ে দিলেন, পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু, একমাত্র উর্দু। কিন্তু এই ঘোষণার সঙ্গে সঙ্গে সভাকক্ষের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্ররা প্রতিবাদে উত্তাল হয়ে উঠলেন। তারা বলতে শুরু করলেন, কায়েদে আজম জিন্দাবাদ, রাষ্ট্রভাষা বাংলা চাই। এই ঘোষণার সঙ্গে সঙ্গে মোহাম্মদ আলী জিন্না কিঞ্চিত থমকালেন, ক্রুদ্ধ নয়নে সভাকক্ষের চারিদিকে তাকালেন। তার মুখের অবয়ব রোষায়িত। একটি বাক্য ব্যয় না করে তিনি সভাকক্ষ পরিত্যাগ করলেন। কিন্তু ছাত্র সম্প্রদায় অদম্য আবেগে চিৎকার করে চলেছেন, রাষ্ট্রভাষা বাংলা চাই, কায়েদে আজম জিন্দাবাদ। অর্থাৎ উর্দু ভাষা সংস্কৃতির প্রতি তাদের যে কোনো বিরাগ ছিল না তা তারা স্পষ্ট করে দিয়েছিলেন। কিন্তু উর্দুর পাশাপাশি সরকারি ভাষা হিসাবে তাদের মাতৃভাষা বাংলাকেও স্বীকৃতি দিতে হবে, এটা ছিল তাদের দাবি এবং অনুরোধ। এই প্রথম মাতৃভাষা ভিত্তিক বাংলাদেশি জাতীয়তাবাদের বহিঃপ্রকাশ ঘটে। কিন্তু এই জাতীয়তাবাদের সূচনার সঙ্গে পূর্ববর্তী 10 বছরের ইতিহাস আষ্টেপৃষ্ঠে জড়িত। নতুন ভারত শাসন আইন অনুযায়ী 1937 সালে অভঙ্গ বঙ্গপ্রদেশের নির্বাচনে ফজলুল হক তার কৃষক প্রজা পার্টি এবং মুসলিম লীগের সঙ্গে মিলিতভাবে সরকার গঠন করে। ফজলুল হক প্রধানমন্ত্রী পদে আসীন হন। 1937 সালের ভারত শাসন আইন অনুযায়ী এই পদটি বিধিবদ্ধ ছিল। কিন্তু মুসলিম লীগের সঙ্গে মিলিতভাবে সরকার গঠনে ফজলুল হকের আপত্তি ছিল। কংগ্রেসের সঙ্গে মিলিতভাবে সরকার গঠনের জন্য তিনি হাত বাড়িয়েছিলেন। তৎকালীন বিধানসভার কংগ্রেস নেতা শরৎচন্দ্র বসু তিনি রাজিও হয়েছিলেন, কিন্তু কংগ্রেসের উচ্চ নেতৃত্ব তারা হুইপ জারি করেছিলেন যে প্রদেশ কংগ্রেস নেতারা কোনো আঞ্চলিক দলের প্রধানমন্ত্রীত্বে কাজ করবে না। ফলে ফজলুল হক বাধ্য হয়েছিলেন মুসলিম লীগের সঙ্গে মিলিতভাবে সরকার গঠন করতে। সেই মুহূর্ত থেকে দেশের ইতিহাস আমূল পাল্টে যেতে শুরু করে। ফজলুল হক বর্তমান বাংলাদেশের বরিশাল জেলার এক সচ্ছল ভূস্বামী পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। অঙ্ক নিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন। ওকালতি পাশ করার পর তিনি হাইকোর্টে প্র্যাকটিস করতেন। বাংলার সঙ্গে ইংরেজি মিশিয়ে এমন সব শব্দ তিনি ব্যবহার করতেন যেটা হাইকোর্টের বিচারপতিদেরকেও অনেক সময় মুগ্ধ করত। উচ্চ ভূস্বামী পরিবারের সন্তান হওয়া সত্ত্বেও দরিদ্র কৃষকদের প্রতি তার সমবেদনা ছিল। চিরস্থায়ী বন্দোবস্ত অনুযায়ী জমিদার সরকারকে যে রাজস্ব প্রদান করত সেটি হাস্যকরভাবে নিচু জায়গায় বাঁধা ছিল। অথচ কৃষকরা যারা কঠোর পরিশ্রম করে ফসল ফলায় তাদের ওপর খাজনার হার প্রতিনিয়ত বৃদ্ধি পায়। খাজনা দিতে না পারলেই জমি থেকে উৎখাত করা হতো। জমি থেকে উৎখাতের ভয়ে কৃষকরা মহাজনের কাছ থেকে চড়া সুদে ঋণ নিত। ঋণ পরিশোধ করতে না পারলেই তাদের ওপর শোষণের মাত্রা বৃদ্ধি পেত। এই পরিস্থিতিতে ফজলুল হক উপলব্ধি করেছিলেন, যদিও কৃষক সমাজের অধিকাংশই মুসলমান এবং জমিদারদের অধিকাংশই হিন্দু, তথাপি সমস্যাটি সম্প্রদায় ভিত্তিক নয়, শ্রেণীগত। ফজলুল হক এবং তার কৃষক প্রজা পার্টি কৃষকদের সমস্যা সমাধানের জন্য বেশ কিছু সংস্কার সাধন করলেন। প্রথমেই তিনি আইন প্রণয়ন করে খাজনার হার লাঘবের উদ্যোগ নিলেন। এখানেই থেমে থাকলেন না, তিনি ভূমি সংস্কারের জন্য একটি কমিশন গঠন করেছিলেন। একই সঙ্গে সরকারি চাকরির ক্ষেত্রে প্রদেশের জনসংখ্যা অনুযায়ী মুসলমানদের জন্য 54টি পদ বেঁধে দেওয়ার ব্যবস্থাও করেছিলেন। চাকরির ক্ষেত্রে সংরক্ষণের ঘোষণার পর থেকেই উচ্চ মধ্যবিত্ত বাঙালি হিন্দু সমাজের মধ্যে হাহাকার শুরু হলো। শিক্ষিত বাঙালি হিন্দু সমাজ চাকরির ক্ষেত্রে সুযোগ কমে যাওয়ায় রাতারাতি তারা বিক্ষোভ আন্দোলনে সামিল হলেন। কংগ্রেস ফজলুল হককে সাম্প্রদায়িক বলে ঘোষণা করল। কলকাতা থেকে প্রকাশিত হিন্দু মালিকানাধীন বিভিন্ন পত্রপত্রিকায় ফজলুল হককে তীব্রভাবে আক্রমণ করা হলো। এই ঘটনার পর ফজলুল হক এবং তার প্রজা পার্টি তার পাট গুটিয়ে মুসলিম লীগের সঙ্গে মিশে গেল। প্রাদেশিক সরকার এরপর মুসলিম লীগের সরকারে পরিণত হলো। এই ঘটনার পর থেকে মুসলিম লীগের প্রভাব দ্রুত বৃদ্ধি পেল, যার পরিণাম ছিল 1947 সালের ভারত বিভাগ। এতৎসত্ত্বেও বাংলার ইতিহাস থেকে ফজলুল হকের নাম মুছে যায়নি, কারণ তিনি যে সংস্কার প্রবর্তন করেছিলেন সেই সংস্কারের ফলে বাঙালি মুসলিম সমাজের মধ্যে একটা সচেতন মধ্যবিত্ত শ্রেণী আবির্ভূত হয়েছিল। বাঙালি মুসলিমরা ক্রমশ শিক্ষিত হয়ে তাদের মধ্যে সচেতনতার সঞ্চার করতে পেরেছিল। রাষ্ট্রভাষা বাংলা চাই এই দাবি তুলে বিভিন্নভাবে রক্ত ঝরিয়ে তারা যে স্বাধীন বাংলাদেশের দাবি করেছিলেন, অবশেষে সিকি শতাব্দী পরে বিভিন্ন সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীন বাংলাদেশ রাষ্ট্র আত্মপ্রকাশ করল।